বহুল আলোচিত ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি আপিল বিভাগীয় খালাস পেয়েছেন। এই হামলার জন্য কোনো না কোনো পক্ষ তো আসলে দায়ী হবে, তাই না? দেশের মানুষের তো জানার অধিকার আছে কারা এই হত্যাকাণ্ড ঘটালো, কারা এর পেছনে ছিল, কারা গ্রেনেড হামলা করলো, গ্রেনেড আসলো কোত্থেকে। যেটা প্রমাণ হলো তা হলো ২০০৪ সালের ২১শে আগস্ট নামে কোনো দিন পৃথিবীর ক্যালেন্ডারে ছিল না। এই দিনে আসলে কিছুই ঘটেনি বাংলাদেশে। খুনের দায় থেকে ইনডেমনিটি পেলেন তারেক আর বাবর গং। আদালত কিন্তু বললেই পারত যে ২০০৪ সালের ২১শে আগস্ট আসেনি ক্যালেন্ডারে, এরকম কোনো দিনই ছিল না। কারণ এই দিনটি যদি ক্যালেন্ডারে থাকতো তাহলে এই দিনে বাংলাদেশে একটি ভয়ঙ্কর গ্রেনেড হামলার ঘটনা ঘটেছিল এবং তাতে বাংলাদেশের তৎকালীন প্রধান বিরোধী দল আওয়ামী লীগের নেতা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনসভায় গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়ে আওয়ামী লীগ নেতা আইভি রহমান সহ ২৪ জন নেতাকর্মী নিহত হওয়ার ঘটনা ঘটে এবং অসংখ্য নেতাকর্মী তাদের শরীরে এখনো গ্রেনেড হামলার চিহ্ন বহন করে পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছেন। দেশে এই ভয়ঙ্কর আক্রমণের বিচার প্রক্রিয়া শুরু হয়, আদালত একটি রায়ও দেয়। উচ্চ আদালতে সেই বিচারের বিরুদ্ধে আপিলও দায়ের করে এই সাজাপ্রাপ্ত আসামিরা। ২০২৪ সালের জুলাই সন্ত্রাসীরা দেশ দখলের পর দ্রুততম সময়ের মধ্যে এই গ্রেনেড হামলার সঙ্গে জড়িতদের প্রথমে জামিন দেয় এবং পরে বেকসুর খালাস দেয়। জুলাই সরকার আবার সেই খালাসের বিরুদ্ধে আপিল নাটক করে। আর তারপর কি হলো, আসুন আমরা একটু খবরটা শুনি। বহুল আলোচিত ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি আপিল বিভাগীয় খালাস পেয়েছেন। আমি এই জন্য ডক্টর ইউনূসকে খালাসি সরকার বলি। যাই হোক, প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ বিচারপতির আপিল বেঞ্চ বৃহস্পতিবার এই রায় ঘোষণা করেন। এর আগে গত বছরের ১লা ডিসেম্বর হাইকোর্ট এই মামলায় তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছিল, যা রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে চ্যালেঞ্জ করেছিল। ২০০৪ সালের ২১শে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলা চালানো হয়। এতে আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইভি রহমান সহ ২৪ জন নেতা নিহত এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ ৫ শতাধিক নেতাকর্মী আহত হন। এই ঘটনায় হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনের দুটি মামলায় ২০১৮ সালে বিচারিক আদালত তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন এবং লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দিয়েছিল। হাইকোর্টের রায়ে উল্লেখ করা হয়, মামলার বিচার প্রক্রিয়া আইনগতভাবে গ্রহণযোগ্য ছিল না। বিশেষ করে মামলার প্রধান আসামি হারকাতুল জিহাদ বা হুজি নেতা মুফতি হান্নানের স্বীকারোক্তিমূলক জবানবন্দি নির্যাতনের মাধ্যমে নেওয়া হয়েছিল এবং এর কোনো আইনি ভিত্তি ছিল না।
এই পর্যবেক্ষণের ভিত্তিতে বিচারিক আদালতের রায় বাতিল করা হয়। আপিল বিভাগ এই রায় বহাল রেখেছে। ভালো কথা, আদালত মামলাটি আসলে নিয়েছে এবং তাদের মতো করে রায়ও দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এদিন তো ঘটনাটি ঘটেছিল, যেটা আমি প্রথমে উল্লেখ করেছি, এবং ২৪ জন মানুষ নিহত হয়েছিল। এই হামলার জন্য কোনো না কোনো পক্ষ তো আসলে দায়ী হবে, তাই না? দেশের মানুষের তো জানার অধিকার আছে কারা এই হত্যাকাণ্ড ঘটালো, কারা এর পেছনে ছিল, কারা গ্রেনেড হামলা করলো, গ্রেনেড আসলো কোত্থেকে। ধরে নিলাম আগের আদালত ভুল করেছিল বা ভুল রায় দিয়েছিল, এই আদালত ভুল রায়ে সাজাপ্রাপ্তদের মুক্তি দেওয়ার সঙ্গে সঙ্গে কারা আসল দোষী তাদের নাম কিংবা নিদেন পক্ষে আরেকটি কমিশন গঠন করে এই হামলার পুনঃতদন্তের নির্দেশ দিতে পারত কি পারত না? কিন্তু সেটা না করায় এখন যেটা প্রমাণ হলো তা হলো ২০০৪ সালের ২১শে আগস্ট নামে কোনো দিন পৃথিবীর ক্যালেন্ডারে ছিল না। এই দিনে আসলে কিছুই ঘটেনি বাংলাদেশে। এর আগে বিএনপি জামায়াত জোট সরকার জজ মিয়া নাটক সাজিয়ে যেমন এই ঘটনাকে একটি জাতীয় নাটক হিসেবে প্রমাণ করতে চেয়েছিল, তেমনি ইউনূসের আদালত সাজাপ্রাপ্তদের বেকসুর খালাস দিয়ে প্রমাণ করলো যে বিচার নয়, একটি বিচারালয়ের নাটক করাটাই তাদের উদ্দেশ্য ছিল। ৬-৭ জন বিচারক বসে একটি নাটকীয় রায় দেবেন, খুনিদের ইনডেমনিটি দেবেন তারা। মানে খুনিদের ইনডেমনিটি দেওয়ায় আওয়ামী বিরোধী যে কোনো সরকারের একটি পুরনো ঐতিহ্য। এবারও ইউনূসের সরকার সেই ঐতিহ্যই বজায় রাখলো। কিন্তু তাহলে এই আপিল নাটকের দরকারটা ছিল কি? এর পেছনে রাজনীতি নিয়ে কথা বলবো আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা সবাই।